আজকের আমি পুরানো নাইটি দিয়ে যেসব নাইটিগুলো আমাদের বাড়িতে পড়ে থাকে, রং উঠে যায় বা একটু আধটু ছিঁড়ে গেছে, সেই নাইটিগুলো আমাদের বাতিল পড়ে থাকে এখানে সেখানে, বা আমরা ঘর মোছার কাজে লাগিয়ে আমরা এটা ফেলে দিই বা ঘরের এক কোনায় পড়ে থাকে। তাই এই নাইটি, পুরানো নাইটি, ছেঁড়া নাইটি ফেলে না দিয়ে সুন্দর একটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। দারুণ কিন্তু একটা অর্গানাইজার আমরা তৈরি করে নিতে পারবো এই নাইটিটা দিয়ে। দেখুন, আমি নাইটির যে গলার দিকটা আছে তার একটু ছেড়ে আমি এটা কেটে নিচ্ছি। যে জিনিসটা আমি বানাবো তার আমি মাপ নিয়ে নিয়েছি, আর আপনারা বুঝতেই পারবেন কি এটা আমি তৈরি করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি গলার দিকটা। কাটার পরে আমি এবার লম্বা দিকটা এখন আমি কেটে নিচ্ছি। লম্বা প্রায় এক হাত মতো রেখে আমি এটা কেটে নিচ্ছি। দেখুন, একইভাবে কিন্তু আমি অন্য দিকটা কেটে নিচ্ছি। আর পুরানো ছেঁড়া নাইটি দিয়ে যদি আমরা সুন্দর সুন্দর বাড়ির জিনিস তৈরি করে নিতে পারি, আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আমাদের কিন্তু সেই জিনিসগুলো বাজার থেকে কিনে আনতে হবে না দাম দিয়ে, কিছুদিন অন্তত আমাদের এই জিনিসগুলো চলে যাবে। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি, আর যেটা বাতিল পড়েছিল ওটা রেখে দিয়েছি, ওটা আমার আর একটু কাজে লাগবে। আর এটা এখন দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি দুদিক থেকে, ঠিক আমি মাপ দিয়ে নিয়েছি। তো আপনারা দেখুন, আর দেখুন এদিকটা একটু অসমান হয়েছিল, সেটা আমি একটু কেটে নিচ্ছি সমান করে। তো কাটার পরে এখন আমি কি করব, এটা যেটা চওড়া দিকটা ছিল সেই দিকটায় আমি দেখুন মুড়ে একটু সেলাই করে দেব। দেখাচ্ছি কিভাবে সেলাইটা করব। তো আপনারা চাইলে হাতেও সেলাই করে নিতে পারেন, আমি এটা মেশিন সেলাই করছি। আপনাদের মেশিন যদি থাকে বাড়িতে, মেশিনেও সেলাই করতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মুড়ে দেখুন 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো আমি এটা সেলাই করব। ভিতরে কিন্তু একটু ফাঁক থাকবে দড়ি গলানোর জন্য। দুদিকটায় আমি করে নেব, দুই পাশটায় আমি একইভাবে এইভাবে সেলাই করে নেব। এটা নাইটির নিচের দিকটা, একদিকটা গলার দিকটা দিয়ে আমি সেলাই করে নেব। তো নেওয়ার পর আমি কি করব দেখুন বন্ধুরা, এইভাবে আমি সেলাই করে নিয়েছি। আর দেখুন কিভাবে সেলাই করেছি, ভিতরে কিন্তু দড়ি ধরা দেওয়ার জন্য এটা আমি দেখুন কতটা ছেড়ে রেখে দিয়েছি। সহজেই কিন্তু একটা যে কোনো দড়ি বা সুতো বা যে কোনো কাপড়ের টুকরো আমরা ঢুকিয়ে নিতে পারবো। নেওয়ার পরে দেখুন, যেটা আমি বাদ দিয়েছিলাম আমার লাগবে বলেছিল, সেখান থেকে আমি দুপাটে আছে আমি 1.5 ইঞ্চির মতো কেটে নিচ্ছি এইভাবে। দেখুন, এটা কেটে আমি আবারও একইভাবে এটা মুড়ে কিন্তু একটা ফিতের মতো তৈরি করে নেব।
তো দেখুন দুটো ভাগ করে নিয়েছি। এখন আমি কিভাবে দেখাচ্ছি দেখুন, এইভাবে কিন্তু একটা ফিতের মতো আমি এটা তৈরি করে নেব সেলাই করে। অবশ্যই কিন্তু সেলাই করে নিতে হবে, না হলে কিন্তু অগোছালো হয়ে যাবে।
নাইটির
যে অংশটা আমি সেলাই করেছিলাম আরও এক দিকটা আমি সেলাই করে নেব, আপনাদের দেখাচ্ছি দেখুন। এর কিন্তু খুব সহজেই এই জিনিসটা আমি তৈরি করছি, কঠিনভাবে নয়।
আর এখন আমি
লম্বা দিকটা অবশ্যই কিন্তু উল্টো দিক থেকে সেলাই করে নেবেন। লম্বা দিকটা আমি এইভাবে যতটুকু আছে এইভাবে কিন্তু আমি সোজাভাবে সেলাই করে দেব।
উপর
থেকে নিচ পর্যন্ত আমি এটাকে সেলাই করে দেব। দেখুন এই পর্যন্ত আমি সেলাই করে দেবো। দিয়ে দেখুন বন্ধুরা, সেলাইটা করে নিয়েছি, এটা উল্টো দিক হয়ে আছে, আমি সোজা দিক করে দেখাবো। আর যেটা আমি দুটো কেটেছিলাম যে দুটো ফিতে করার জন্য, সে দুটো ফিতে আমি করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। নিয়ে আমি একটা সেফটি পিন দিয়ে যেভাবে পাজামা প্যান্টে বা শার্ট দড়ি আমরা লাগাই সেইভাবে আমি দড়িটা দেখুন লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমি দুটো যেখানে জয়েন হচ্ছে দুটো মুখ কিন্তু আমি গিঁট দিয়ে দেবো, নাহলে কিন্তু এটা ভিতরে ঢুকে গিয়ে কিন্তু আমরা আর বার করতে পারবো না। দেখুন দুটো মুখ আমি জুড়ে দিয়েছি গিঁট দিয়ে। তো একইভাবে কিন্তু আমি যে ওই দিকটা যে পাশটা আমি করে নিয়েছিলাম একইভাবে আমি এই যে ফিতেটা তৈরি করেছি সেটা আমি ভিতরে দিয়ে দেবো একইভাবে। তো ভিতরে দেওয়ার পর আমি দুদিকে দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি এটা শো করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের সুন্দর একটা কোল বালিশের কাভার তৈরি হয়ে গেলো বন্ধুরা, কোনো রকম কিন্তু ঝামেলা ছাড়া। দেখুন বন্ধুরা, কোল বালিশের কাভার কিন্তু আমরা যেরকমভাবে কিনে আনি সেই রকমভাবে তৈরি করে নিই, এটা একটু অন্য রকমভাবে দুদিক কিন্তু আমি ফাঁকা রেখে দিয়েছি। দেখুন এইভাবে যদি আমরা ঘুরিয়ে দিই, যে ফিতেটা করেছি সেই ফিতেটা যদি আমি এইভাবে ঘুরিয়ে দিই, সুন্দর কিন্তু কুচি কুচি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। আমাদের কিন্তু এক সাইডে যে কেনার পাওয়া যায় কোল বালিশের যে কভারগুলো কিনতে পাওয়া যায়, এক সাইডে আমাদের কাপড় লাগানো থাকে কুচি কুচি করে, সেইভাবে কিন্তু আমি তৈরি করে নিই। ওটা কিন্তু অনেকটাই একটু কাপড়ও বেশি লাগবে আর সময়টাও বেশি লাগবে। আমরা যদি এইভাবে সেলাই করে নিই, দেখুন সুন্দর একটা কোল বালিশের কভারও হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কিন্তু কোঁচ কোঁচ পড়ে গেছে। যেহেতু দুদিকে আমি দেখুন আমি ফিতে দিয়ে বেঁধে দিয়েছি, তাই এরকমই হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে সুন্দর করে তৈরি করে নিতে পারেন পুরানো নাইটি দিয়ে বালিশের কভার। আমার চ্যানেলে কোন কোন ভিডিও আপনাদের ভালো লাগবে বা কী কী ভিডিও আমি দিলে আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু কমেন্ট করে বলতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।